এত বেশি মানুষ, রীতিমতো মনে হয় হাশরের ময়দান। রাস্তাঘাট পুরোটাই ব্লক, কেউ কারো না। মানে হাঁটতেছি তো হাঁটতেছি, সেই বারোটায় থেকে শুরু করছি, দুইটা বাজে, প্রায় দুই ঘন্টা অতিক্রম হয়ে গেছে গা। তারপর এখন পর্যন্ত সোহরাওয়ার্দী উদ্যানে যাইতে পারি নাই। আমার পিছনে সামনে মানুষ আর মানুষ। মানিকগঞ্জের নেতৃবৃন্দ আসছে এবং মানিকগঞ্জের তিন প্রার্থীও আসছে। টোটাল সারা বাংলাদেশ থেকেই আসছে। ঢাকা শহরে গাড়ি চলাচল বন্ধ প্রায়, এবং মানুষ আর মানুষ। আপনি যেদিকে তাকাবেন শুধু মানুষ দেখতে পাবেন, মানুষ ছাড়া আর কিছু নাই। মনে হয় একটু হাশরের ময়দান, এত মানুষ, অফুরন্ত মানুষ আর মানুষ। বন্ধুরা, আমাদের চিৎকার দেখতে পাচ্ছেন, মানুষ আসতেছে। এই মুহূর্তে আছে শাহবাগ, শাহবাগ থেকে আরো অনেক দূরে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে যাচ্ছি আমরা।